কদমতলা থানার অন্তর্গত বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের জনৈক বাসিন্দা শনিবার রাতে খাওয়া দাওয়া শেষে তার নাবালিকা কন্যা সহ ঘুমিয়ে পড়ে। রবিবার সকালে ঘুম থেকে উঠে এই নাবালিকা কন্যার মা দেখতে পান নাবালিকা কন্যা তার ঘরে নেই। তিনি দীর্ঘ খোঁজাখুঁজির পর জানতে পারে একই এলাকার মোহাম্মদ আব্দুল রাজ্জাকের ছেলে আব্দুল হাসিম তার নাবালিকা কন্যাকে অপহরণ করে নিয়ে যায়। সেই নাবালিকা কন্যার মা তখন কদমতলা থানায় অভিযোগ দায়ের করে। কদমতলা থানার পুলিশ সঙ্গে সঙ্গেই তদন্ত শুরু করে। শেষে রবিবার রাতেই কদমতলা থানার পুলিশ আসাম থেকে গ্রেপ্তার করে আনে অভিযুক্ত অপহরণকারী আব্দুল হাসিমকে। একই সঙ্গে উদ্ধার করা হয় সেই নাবালিকা কন্যাকেও।
এবং জানতে পারে যে আব্দুল হাসিম তাদের এলাকারই, বাবার নাম এমডি আব্দুল রাজ্জাক, সে তার মেয়েকে অপহরণ করে কোথাও নিয়ে যায় এবং আগেও সে তার মেয়েকে অপহরণ করার চেষ্টা করে। তো যেহেতু মেয়েটা হিন্দু কমিউনিটির এবং ছেলে মুসলিম কমিউনিটির, একটা কমিউনাল ক্লেশ হতে পারে এলাকার মধ্যে, তো আমরা যথারীতি কেস একটা রেজিস্টার করি, যার নাম্বার হচ্ছে কদমতলা PS case number 35/2024 এবং 366 এতে আমরা একটা কেস রেজিস্টার করি এবং একটা টিম আমরা ফর্ম করি এবং সোর্স লাগিয়ে বিভিন্ন থানাতে আমরা ইনফর্ম করি, বিভিন্ন নাকা চেক পোস্টে আমরা ইনফর্ম করি, কোর্টও সার্কুলেট করি এবং যে এয়ারপোর্ট অথরিটিকেও আমরা ইনফর্ম করি। তারপর রাত্রে বেলায় আমরা খবর পাই যে।
কদমতলা থানার পুলিশের জোর তৎপরতার কারণে এই নাবালিকা কন্যাকে দ্রুততার সঙ্গে উদ্ধার করা সম্ভব হয়েছে। তবে অভিযুক্ত অপহরণকারীকে উপযুক্ত শাস্তি প্রদান করার ক্ষেত্রে পুলিশের তদন্ত কি ধরনের ভূমিকা গ্রহণ করে সেটাই দেখার। Syandan TV.